বাজার থেকে গরু কিনলেন, বাড়িতে আইনা কোরবানির দিন জবাই করলেন, চামড়া ছিলাইলেন, গোশত কুটলেন, সিদ্ধ করলেন, রান্না করলেন, রুটি দিয়া খাইলেন, আলহামদুলিল্লাহ কোরবানি করলাম। এখানেই শেষ না। এখানে তো গোশত খানা আনা হইছে, কিন্তু আরশে আজিমে আল্লাহ তাআলা কবুল করছেন কিনা, এটার জন্য আপনার গরু কিনা যথেষ্ট না, আপনি আপনাকে মুত্তাকি প্রমাণ করা এটা জরুরি। এজন্য আল্লাহ তাআলা যেন বলেন, বান্দা, আমি গরু দেখব না, আমি দেখব তোমাকে। আমি দেখব কাকে? তোমাকে দেখব, তোমাকে, তোমাকে দেখব। তুমি তোমাকে মুত্তাকি প্রমাণ করতে হবে। এখন মুত্তাকি মানে কি? তাকওয়া মানে কি? তাকওয়া মানে নিজেকে গুনার থেকে বাঁচিয়ে রাখা, নিজেকে আমলের মধ্যে জড়িত রাখা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত একবারে সহজে বলে, কোনো গুনাহ হবে না, কোনো আমল ছুটবে না, এমন মানসিকতা, এমন প্রচেষ্টা যার, এই লোকটা মুত্তাকি। তাইলে আপনি মনে রাখেন, কোরবানি কবুল হওয়ার জন্য আপনাকে মুত্তাকি হওয়া জরুরি। প্রথম দিনও আল্লাহ বলছে, শেষের দিন নবীর কাছেও বলছে। কাজেই এর ব্যতিক্রম আল্লাহর সিদ্ধান্ত হবে না। এখন আপনি আমি যদি নিজের মধ্যে নিজেকে মুত্তাকি প্রমাণ না করি, আর মুত্তাকির প্রমাণ আবারও বলছি শুনেন, শুধু কোরবানির দিন আপনি মুত্তাকি কিনা এটা দেখার বিষয় না, আপনার পুরা জিন্দেগি মুত্তাকি কিনা, আপনি তাকওয়ার উপরে থাকেন কিনা, এটার ভিত্তিতে আপনার কোরবানি কবুল। কথা বুঝলেন কিনা? আপনি এবার ইনসাফের সাথে বলেন, আপনি ইনসাফের সাথে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ঠিক মতো পড়েন না, আপনি মুত্তাকি? হ্যাঁ, তাই ধরে নেন গেছে না। তাহলে ধরে নেন কি উর্ফে গেছে না। কথা বলেন, আপনি উপার্জন করেন হারাম, হারাম টাকা, তাহলে আপনি কি মুত্তাকি? তো ধরে নেন গেছেন। শুধু সাফ সুদখুরের উপরে দিয়েন না। মানে বুঝাইতে চাইলাম, অনেকে আছে, হুজুর সুদখুররে কন। না, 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 প্রতিদিন বাজারে ব্যবসা করতে গিয়ে পণ্য ওজনে কম দেয়, এ বেডা আমনেও কিন্তু চিটার। কথা বলেন না কেন? হ্যাঁ, শুধু দোষ, হ্যাঁ, সুদখোর না, সুদখোর তো অবশ্যই দোষী, কিন্তু মিথ্যুক, অবৈধ উপার্জনকারী, ওজনে কম দেয়, ঠকায়, প্রতারণা করে, যেই কোনোভাবে প্রতারণা করলে ওই লোক প্রত্যেকটাই হারামখোর, তার কোরবানি কবুল হবে না, হবে না, হবে না, দন্তান্ন একান্ন না। এটা কিন্তু আবার মর্দিনান্ন না, দন্তান্ন। কি ন কথা কন? চাইন আবার মর্দিনান্ন লেখেন, দন্তান্ন হবে না।